আনন্দনগর, আনন্দনগরে এসেছি। আনন্দনগর ঈদ উপলক্ষে নতুন সাজে সেজেছে, সেটি আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিও দেখবেন, সঙ্গে থাকবেন। আনন্দনগরে প্রবেশের জন্য প্রথমে আপনাদেরকে পঞ্চাশ টাকায় টিকিট কাটতে হবে, এরপর প্রবেশ করতে হবে। আর তাই প্রথমে আমি একটি টিকিট কেটে নিলাম এবং আনন্দনগরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো। আনন্দনগর নিয়ে এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু ঈদ উপলক্ষে আনন্দনগর কেমন হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। আনন্দনগর হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানায় এবং পীরগঞ্জ থানা হতে আপনাদেরকে পশ্চিমে পনেরো কিলোমিটার যেতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আনন্দনগরে ঈদ উপলক্ষে কীরকম দর্শনার্থী এসেছে, এছাড়া আনন্দনগরের আকর্ষণীয় স্থাপনাগুলো। বন্ধুরা আমার, আনন্দনগর সম্পর্কিত এর আগের ভিডিওগুলো আমি ইন্ড স্ক্রিনে দিয়ে দেব, আপনারা ভিডিও শেষে দেখে নেবেন। এখন চলুন এক নজরে আনন্দনগরের আকর্ষণীয় স্ট্যাচুগুলো দেখা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আনন্দনগরের আকর্ষণীয় সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো দেখলেন, যেগুলো আপনারা আনন্দনগর ঘুরলে দেখতে পাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন কেবল কার। এই কেবল কারে চড়ে আপনারা পুরো আনন্দনগর একসাথে উপভোগ করতে পারবেন।
যেহেতু ঈদুল আজহা, সেহেতু ঈদ উপলক্ষে অনেক দর্শনার্থী এসেছেন আনন্দনগর দেখতে। তবে তুলনামূলক অন্যান্য ঈদের চেয়ে দর্শনার্থী অনেক কম। ছোট বড় অনেকে এসেছেন এই দোলনায় দোল খেতে, সত্যি দারুণ দেখতে। এছাড়া আনন্দনগরের পুকুরে পায়টানা টয় বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলছে এবং দর্শনার্থী এই বোটগুলোতে চড়ছে এবং পুকুরের চারপাশে ঘুরে আসছে। পুকুরের দৃশ্য সত্যি দারুণ। আনন্দনগর যেন নতুন সাজে সেজেছে, সবুজের এক সমারোহ। আপনারা দেখতে পাচ্ছেন সেই কৃত্রিম চিড়িয়াখানা। এখানে ঢুকে আপনারা কৃত্রিম পশু পাখি দেখতে পাবেন। খাবারের দোকানের পাশাপাশি আছে মুখরোচক আচারের দোকান। ছোট ছোট বাচ্চাদের আছে বিভিন্ন ধরনের ইভেন্ট, যেগুলো আমি ভিডিওতে পুরোটাই তুলে ধরতে পারলাম না। ভিডিওগুলো দেখে নেবেন আমার ইন্ডি স্ক্রিনে। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।